এই যে সিলিন্ডার, সিলিন্ডার ভাই, ঠিক আছে, পুরো সিলিন্ডার ছেড়ে দিছি ভাই, হাত ছেড়ে দিছি, ড্রোন দাঁড়ায় আছে।
সিলিন্ডার করে দিচ্ছে কিন্তু ড্রোন দেখেন স্মুথ স্পেসের মধ্যে কিন্তু হাত ছেড়ে দিচ্ছে কি স্মুথলি। হ্যাঁ,
এইভাবেই কিন্তু আজকে ড্রোনগুলো দাঁড়ায় থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি। আর এটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে 2xx gimbal camera ভাই, 2xx gimbal camera পাবেন এটাতে, ঠিক আছে। আর এটাতে পেয়ে যাবেন হচ্ছে 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ, রিমোট থাকবে সম্পূর্ণ রিচার্জেবল ডিসপ্লে সহ। অনলি ফর আজকে দাম নেব মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
চোদ একটা রোবট তো এটা।
এটা কিন্তু ড্রোন, ঠিক আছে, এটা ড্রোন ভাই, not robot, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনের ভাই সব ড্রোনের উপরে কিন্তু পাখা, এই ড্রোনের নিচে পাখা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে নিচে পাখা, ঠিক আছে, নিচে আবার হচ্ছে 4 সাইড লেজার সেন্সর, ঠিক আছে।
সাইডে পাখা, হ্যাঁ।
আবার রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করাইতে পারবেন। মডেল হচ্ছে RG700। আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র 7,500 টাকা, ঠিক আছে। এই ডিসপ্লেতে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আপনি দেখতে পারবেন ড্রোন কোথায় গেছে, ড্রোন কোথা থেকে আসছে, সবকিছু দেখতে পারবেন। আবার পাবেন হচ্ছে রিমোট পাবেন, রিচার্জেবল মেমোরি কার্ড স্লট। ভাই ডিসপ্লে দেখছেন, ঠিক আছে, এই যে ড্রোনের ডিসপ্লে কিন্তু এটা দেখেন ভাইয়া, ঠিক আছে, দেখছেন।
ওয়াও মাশাআল্লাহ, এখানে ওয়াও মাশাআল্লাহ, হ্যাঁ।
এই যে ভাইয়া রিমোটটা কিন্তু ছেড়ে দিছি, ঠিক আছে, রিমোটটা ছেড়ে দিলে কিন্তু ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে। আর এই ড্রোনটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে 2xx gimbal camera পাবেন, ঠিক আছে। আবার হচ্ছে মেমোরি কার্ডের স্লটও পাবেন এই ড্রোনটায়। কত সুন্দর ব্যালেন্স ভাইয়া, দেখছেন, এই ছোট স্পেসে কিন্তু ভাই ড্রোন চলতেছে।
আসসালামু আলাইকুম, ড্রোন চয়েসে চলে আসলাম। মাশাআল্লাহ অনেক ড্রোন কালেকশন রয়েছে। আমার সামনে রয়েছে প্রোপাইটার রনি। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক বেশি ভালো আছি, কারণ আমাদের কিন্তু পুরো 25 সালের লেটেস্ট ভার্সনগুলো কিন্তু আমরা 24 সালে হাতে পেয়ে গেছি। আর এগুলা দিয়ে কিন্তু আজকে ইনশাআল্লাহ একটা ভিডিও হবে, যেটাতে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে একদম ড্রোন পাবেন। এবং আমাদের কাছে কিন্তু হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি থেকে শুরু করে সেমি প্রফেশনাল এবং বিগিনার সবগুলো প্রোডাক্টই কিন্তু একবার লেটেস্ট প্রোডাক্ট থাকবে, ঠিক আছে। সো আজকে আমরা প্রফেশনাল ক্যাটাগরি থেকে শুরু করব ফার্স্টেই, যেহেতু অনেক বড় ভাইয়ারা বলে যে ভাই আমাদের একটু ভালো মানের প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন দেন, যেগুলোতে হচ্ছে 4K রেজলিউশনের camera পাবেন। আজকে তাদের জন্য ফার্স্টে দেখাবো হচ্ছে আমাদের একবার আপডেট একটা ভার্সন, এটা হচ্ছে AE8 Pro Max, ঠিক আছে। এই ড্রোনটায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3xx gimbal camera. হ্যাঁ, এখানে হচ্ছে 3xx gimbal, এটা হচ্ছে কাভার ভাইয়ার। হ্যাঁ, এটা জাস্ট আমি যদি একটু খুলি আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন, এটা হচ্ছে 3xx gimbal ক্যামেরার একটা ড্রোন। আর এখানে হচ্ছে আপনারা মেমোরি কার্ডের স্লট পেয়ে যাবেন, উপরে সেন্সর পাবেন এবং সাইডেও কিন্তু সেন্সর থাকবে। আর এটা হচ্ছে মজার ব্যাপার হচ্ছে কি ভাই জানেন, এটা রিমোটটা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা রিমোট।
ওয়াও,
আর এই রিমোটটা কিন্তু সম্পূর্ণ ইনটেক একটা বক্স করা, যে ভাই ড্রোনও কিন্তু ইনটেক করা, রিমোটও কিন্তু ইনটেক করা, মানে একবারে যে আমাদের কাছে নতুন আসছে এখনো কিন্তু আমরা এটা খুলেও নেই, ঠিক আছে।
ইনটেক,
সো আজকে এই ভার্সনটা আপনারা পাবেন হচ্ছে 12 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আর এটা একটা ব্যাটারিতে 45 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে। এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র হচ্ছে আপনার 58,500 টাকায়, ঠিক আছে। আর একবারে 25-এর লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
একেবারে 25-এর লেটেস্ট কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে AE8 Pro। এরপরে কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু আর অনেক ড্রোন আছে, ঠিক আছে, যেগুলো দেখতে হলে কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আজকে কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 64 জেলায় ড্রোন ড্রোনের ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে, ঠিক আছে? যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিলে আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আজকে যারা হচ্ছে Falak Angel দেখে আসবে তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনের সাথে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে গিফট পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
এরপরে কিন্তু দেখা হচ্ছে KF102, এটাও কিন্তু 3 axis gimbal camera থাকবে, রিমোট পেয়ে যাবেন হচ্ছে ব্যাটারি লাগবে এটাতে। আর এটা কিন্তু অলমোস্ট সবাই চিনে, যেহেতু মোস্ট পপুলার একটা ড্রোন KF102। আর এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 23,500 টাকা, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 23,500 টাকা ভাইয়া।
23,500 টাকা।
আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে K11 turbo, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। বর্তমানে কিন্তু অনেকেই অ্যান্ড্রয়েড ভার্সনের এই ড্রোনটা চিনে, কারণ এটা বর্তমানে অ্যাভেলেবেল হয়ে গেছে সব জায়গায়। এটা হচ্ছে এটার বক্স K11 turbo. আপনার বাসায় একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আর আপনি এই ড্রোনটার রিমোটের সাথে সেই মোবাইলটা কম্পেয়ার করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আপনি এটা রিমোট দিয়ে হচ্ছে ইউটিউব চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন, গেম খেলতে পারবেন, শুধুমাত্র ফোনে কথা বলতে পারবেন না। আর এই ড্রোনটা হচ্ছে সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন। এই ড্রোনের কাভারিং রেঞ্জ পাবেন হচ্ছে 10 কিলোমিটার, একটা ব্যাটারিতে 45 মিনিট করে চালাতে পারবেন। আর এটার দামটা পড়বে আজকে মাত্র 53,500 টাকায়, ঠিক আছে? হ্যাঁ, 53,500 টাকা ভাইয়া।
53,500,
এরপরে এটারই আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে আরসি ভার্সন। এই আরসি ভার্সনের দাম পড়বে আজকে মাত্র 43,500 টাকায়। এরপরে পাবেন হচ্ছে SGRC ব্র্যান্ডের F22S। আর এই F22S এর আমি একটু যদি বলি ভাইয়া, এখানে কিন্তু একটা F22S আছে, হ্যাঁ, এটা হচ্ছে 24-এর ভার্সন। আর এই 24-এর ভার্সনটা ছিল 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আর আমার হাতে যেটা আছে এটা হচ্ছে 25-এর ভার্সন, এটা হচ্ছে F22S S2 Pro, ঠিক আছে, S2 Pro Plus। এটাতে পাবেন 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আমার হাতে যে ড্রোনটা এটা হচ্ছে 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, হ্যাঁ।
6 কিলোমিটার।
আর এটা তো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার 4K resolution camera. আর এটা রিমোটটা পাবেন সম্পূর্ণ DJI মতো রিমোটটা, কেবল সিস্টেমের। আর 6 কিলোমিটার কাভারিং রেঞ্জের ড্রোনের Price পড়বে আজকে অনলি ফর মাত্র 48,500 টাকা ডুয়েল ব্যাটারি। যারা সিঙ্গেল ব্যাটারি নেবেন তাদের জন্য পড়বে 44,500 টাকা। যারা হচ্ছে 24-এর ভার্সনটা নেবেন ডুয়েল ব্যাটারিতে পড়বে 46,000 টাকা, সিঙ্গেল ব্যাটারি পড়বে হচ্ছে আপনার 42,000 টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে F11S রয়েছে, এটাও কিন্তু 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দামটা পড়বে ডুয়েল ব্যাটারিতে 38,500 টাকা, সিঙ্গেল ব্যাটারি নিলে পড়বে হচ্ছে আপনার 34,500 টাকা। ভাই আজকে আমাদের কাছে কিন্তু জিপিএস এর অনেক কালেকশন, অনেক, ঠিক আছে, জিপিএস ড্রোনের অনেক হিউজ পরিমাণের কালেকশন।
জিপিএস ড্রোন,
আর এই কালেকশনগুলো শুধুমাত্র কিন্তু আপনারা পেয়ে যাবেন ড্রোন চয়েস থেকে। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা বাংলা motor, Hatirpool, নাহার plaza market, shop number 222, drone choice. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু আপনারা ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি। ভাইয়া এটা কি দেখছেন রিমোটটা? বিগ সাইজের একটা রিমোট, ঠিক আছে, এবং ড্রোনটা কিন্তু বিগ সাইজ, মডেলটা হচ্ছে M33, ঠিক আছে, একবার লেটেস্ট একটা মডেল।
অসাধারণ বিগ সাইজ। হ্যাঁ,
এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 13,500 টাকায়, ঠিক আছে ভাই, 13,500 টাকা।
অনলি 13,500।
ভাই লেটেস্ট প্রোডাক্ট দেখে যে দাম অনেক বেশি থাকবে একদমই না, সবার রিজনেবল একটা Price করে দিব ভাইয়া। এরপরে ভাই এটা কি দেখছেন, এটা হচ্ছে S159 UAV। Just এটার মানে একটা ম্যাজিক দেখাবো আজকে ভাই। এটা হচ্ছে 3x 2x gimbal camera. আমি যদি ড্রোনটা অন করি দেখবেন ড্রোনের উপর থেকে হচ্ছে চার্জিং ব্যাকআপটা উঠে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে ড্রোনের উপর থেকে, এই যে দেখেন, ঠিক আছে, আমি জাস্ট ধরলাম, ঠিক আছে, এই যে দেখেন অন করলাম, এখানে কিন্তু পার্সেন্টেজ উঠতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কত পার্সেন্ট চার্জ আছে আপনারা এই ড্রোনটার কিন্তু একবারে বডি থেকে দেখতে পারবেন।
ওয়াও,
আর এটার রিমোটটা পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট, এবং এটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি জানেন, মেমোরি কার্ডের স্লট, মেমোরি কার্ডের স্লট থাকবে, ডিসপ্লে থাকবে, ঠিক আছে? এই ডিসপ্লেতে ভিডিও, ভাই এটা আমি একবার আপনাদেরকে আজকে লাইভ চালায় দেখাবো, ঠিক আছে ভাই?
অসাধারণ।
কোন এক মানে এই যে এইখান থেকে ড্রোনটা ফ্লাই হবে আর কত সুন্দর স্মুথ ব্যালেন্স আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে ভাই? এই যে এখান থেকে ইনশাআল্লাহ আজকে ড্রোন ভাই চলবে আজকে।
এত ছোট জায়গা চলবে?
মানে এই ড্রোনগুলা ব্যালেন্স এত সুন্দর যে এই ছোট জায়গায় কিন্তু আপনারা ড্রোন চালাতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
কত ছোট একটা স্পেসে কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখুন এই ড্রোনের।
ভাই এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, দেখছেন?
ওয়াও, মাশাআল্লাহ।
এই যে ভাইয়া রিমোটটা কিন্তু ছেড়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ,
রিমোটটা ছেড়ে দিলে কিন্তু ড্রোন এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে? আর এই ড্রোনটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে 2x gimbal camera পাবেন, ঠিক আছে? আবার হচ্ছে মেমোরি কার্ডের স্লটও পাবেন এই ড্রোনটায়। কত সুন্দর ব্যালেন্স ভাই, দেখছেন? এই ছোট স্পেসে কিন্তু ভাই ড্রোন চলতেছে, মানে কত ভাই অনেক ছোট।
অনেক ছোট একটা স্পেস। হ্যাঁ
যারা হচ্ছে সব ভিজিট করবেন তারা আসলে দেখতে পারবেন। এই যে দেখেন রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ এন্ড ডাউন করবে ভাইয়া। আর এই ড্রোনটা নিতে হলেও কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েস। আজকে এত কিছু দিয়ে এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 20,500 টাকা, ঠিক আছে ভাই?
অনলি 20,500।
20,500 টাকা, ঠিক আছে? আজকে আপনি ড্রোন কিনতে হলে ভাই মানে আরসি রিমোট বা হচ্ছে আপনার ডিসপ্লে সহ রিমোট কিনতে হলে কিন্তু আপনার এখন আর 30-35 হাজার টাকা চিন্তা করতে হবে না। 20,500 টাকা ড্রোন চয়েস থেকে কিন্তু এই ড্রোনটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাশাআল্লাহ, 20,500
হ্যাঁ হ্যাঁ, এরপরে কিন্তু আপনাদেরকে দেখাবো 3x gimbal ক্যামেরার মধ্যে, এটা কিন্তু 3x gimbal camera, ঠিক আছে? এটার মডেলটা হচ্ছে SG907, ঠিক আছে? এই যে SG907 Max, এটা তো কিন্তু আপনারা মেমোরি কার্ডের স্লট পাবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাই মেমোরি কার্ডের স্লট পাবেন, ঠিক আছে? আর উপরে সেন্সর পাবেন। আর এই ড্রোনটা হচ্ছে অলমোস্ট আপনার 2.5 কিলোমিটার পর্যন্ত কাভিং রেঞ্জ থাকবে। দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 24,500 টাকা, ঠিক আছে? 24,500 টাকা পেয়ে ভাই একটা আজব জিনিস দেখাবো, ঠিক আছে, যেটা দেখলে সবার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? ড্রোন কেনার জন্য পাগল হয়ে যাবে সবাই। ভাই আগে হচ্ছে আপনাদেরকে দেখাবো ড্রোনটা। এই ড্রোনটা হচ্ছে 4 সাইজ সেন্সর থাকবে, ফাইবারের পাখা থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, 1.5 কিলোমিটার কাবিং রেঞ্জ থাকবে। মজার বিষয় কি জানেন ভাইয়া, আজকে আপনি নন জিপিএস এর দামে, ঠিক আছে, আপনি ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন, ডিসপ্লে সহ, ঠিক আছে?
ডিসপ্লে সহ।
এই ডিসপ্লেতে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আপনি দেখতে পারবেন ড্রোন কোথায় গেছে, ড্রোন কোথা থেকে আসছে, সবকিছু দেখতে পারবেন। আবার পাবেন হচ্ছে রিমোট পাবেন, রিচার্জেবল মেমোরি কার্ডের স্লট। ভাই ডিসপ্লে দেখছেন, ঠিক আছে?
ওয়াও, মাশাআল্লাহ, এখানে
এই যে ড্রোনের ডিসপ্লে কিন্তু এটা, ঠিক আছে? আবার এই যে দেখেন ভাই মেমোরি কার্ড, ঠিক আছে? এই যে মেমোরি কার্ড, ঠিক আছে, মেমোরি কার্ড। আবার এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার ব্যাটারি যেটা পাবেন, এই ব্যাটারিটা থাকবে হচ্ছে সম্পূর্ণ আপনার মানে এই যে ব্যাটারিটা, এটা রিচার্জেবল একটা ব্যাটারি থাকবে, ঠিক আছে?
রিচার্জেবল ব্যাটারি
রিচার্জেবল ব্যাটারি থাকবে। আজকে কিন্তু ভাই এটার দাম 15,000 টাকাও নিব না, ঠিক আছে, 15,000 টাকাও না, ঠিক আছে।
15,000 টাকাও না, এত কিছু থাকার পরও
হ্যাঁ ভাই অবশ্যই আজকে 15,000 নিব না, 13,000ও নিব না ভাই, 10,000 টাকার নিচে থাকবে, 10,000-এর নিচে, ঠিক আছে ভাই।
10,000-এর নিচে কিভাবে সম্ভব এটা?
শুধুমাত্র ড্রোন চয়েস থেকে সম্ভব। এটা নন জিপিএস একটা ড্রোন, হ্যাঁ। আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা, ঠিক আছে।
মাত্র 7,500 টাকা।
যারা হচ্ছে Falak_angel দেখে আসবেন তাদের জন্য কি জানেন, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, ঠিক আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
ও মাশাআল্লাহ, আচ্ছা ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকতেছে ভিউয়ার্স আপনাদের জন্য।
এরপরে ভাই এটা কি নিয়ে আসছি দেখছেন, এটা কিন্তু ড্রোন, ঠিক আছে, এটা ড্রোন ভাই, not robot, ঠিক আছে।
একটা রোবট তো এটা। আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনে ভাই সব ড্রোনের উপরে কিন্তু পাখা, এই ড্রোনের নিচে পাখা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে নিচে পাখা, ঠিক আছে, নিচে আবার হচ্ছে 4 সাইড লেজার সেন্সর, ঠিক আছে।
সাইডে পাখা, হ্যাঁ
আবার রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করাইতে পারবেন। মডেল হচ্ছে RG700। আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র 7,500 টাকা, ঠিক আছে, 7,500 টাকা ভাইয়া, ঠিক আছে।
7,500 টাকা
তো এগুলা নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে, ঠিক আছে।
ড্রোন চয়েসে,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি জানেন, এটা মডেলটা হচ্ছে JS5 GPS drone, এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 11,000 টাকায়, ঠিক আছে। এরপরে 3 Mini ড্রোন পাবেন আজকে অনলি ফর মাত্র ভাই 13,000 টাকায়। আজকে 9,000 টাকা জিপিএস ড্রোন, 9,000 টাকা, 9,000 টাকায়, ঠিক আছে, এই 9,000 টাকা জিপিএস ড্রোন থাকবে, ঠিক আছে ভাই।
9,000 টাকা জিপিএস ড্রোন। দেখেন ভিউয়ার্স আপনাদের জন্য মাত্র 9,000 টাকাতে কিন্তু জিপিএস ড্রোন পাইতেছি আমরা,
ড্রোন চয়েসে কিন্তু আজকে ধামাকা ধামাকা সব প্রোডাক্ট ভাই। V2 GPS only for মাত্র 13,500 টাকায়, ঠিক আছে, 13,500 টাকা।
অনলি 13,500।
এরপরে যেটা দেখাবো ভাই, এটা দেখলে তো আপনার মাথা আরো নষ্ট হয়ে যাবে ভাইয়া। এতক্ষণ ড্রোন দেখাইছে যেগুলো হচ্ছে যেসব ড্রোনে 360 ডিগ্রি রোটেট সেন্সর লাগানো হয় সেগুলো কিন্তু অনেক মানে প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন বললেই চলে, ঠিক আছে। আপনি এই ড্রোনটাতে 360 ডিগ্রি রোটেটের সেন্সর পাবেন, তা আবার লেজার সেন্সর, ঠিক আছে।
লেজার সেন্সর,
রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, রিমোট পাবেন রিচার্জেবল, ঠিক আছে, আবার ডিসপ্লে, মানে ডিসপ্লেও আছে, 1K return option আছে।
ডিসপ্লেও আছে
এত কিছু দিয়ে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর আজকে মাত্র 17,500 টাকা, ঠিক আছে, 17,500 টাকা, ঠিক আছে।
17,500 টাকায়
এরপরে ভাই আমাদের কাছে কিন্তু KF108, এটা কিন্তু মানে 2024-এর কালেকশন, ঠিক আছে, বাট আমরা এই 2024 সালের কালেকশনটাকে আমরা হচ্ছে 25-এ নিয়ে আসছি একটু আপডেট করে। এই যে KF108, হ্যাঁ, এটা অলমোস্ট আপনার 2 কিলোমিটার কাবিন হিসেবে। এটা সেন্সরটা কিন্তু এরকম লেজার সেন্সর থাকবে, ঠিক আছে, হ্যাঁ লেজার সেন্সর।
লেজার সেন্সর থাকতেছে। আচ্ছা,
আর এই যে এটা যদি একটু দেখাই, রিমোটটা আপডেট করছি আমরা, রিমোটটা ডিসপ্লে সহ করছি, রিচার্জেবল করছি, আর হচ্ছে জিপিএস থাকবে, ঠিক আছে, 1K return option.
আগে তো Display ছিল না, হ্যাঁ ডিসপ্লে ছিল না, জি
আগে ডিসপ্লে ছিল না, পুরো ফ্ল্যাট ছিল। সো এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মতো আগের দামই ভাই 18,500 টাকা, ঠিক আছে, হ্যাঁ আগের দামই।
আগের দামই থাকতেছে এত আপডেট করার পরও।
এরপরে হ্যাঁ ভাই অবশ্যই, ঠিক আছে, কারণ ভাই আমরা আপডেট করি, বাট আমরা চেষ্টা করি হচ্ছে কাস্টমারদের রিজনেবল একটা Price দেওয়ার জন্য, যাতে সবাই পারচেস করতে পারে ভাইয়া। RG101 Pro 5G একটা ড্রোন ভাইয়া, দেখতেছেন 5G, ঠিক আছে।
জি জি হ্যাঁ,
আর এই যে 5G ড্রোনটা আমার হাতে, ঠিক আছে, এটাতে কিন্তু আপনারা হচ্ছে 3 axis gimbal camera পাবেন, এই যে দেখেন 3 axis gimbal। আর এটার মেমোরি কার্ড, এটাতে হচ্ছে আপনারা রিমোটটা পাবেন হচ্ছে রিচার্জেবল, আবার ডিসপ্লে সহ, ঠিক আছে?
রিচার্জেবল রিমোট থাকতেছে প্লাস ডিসপ্লে।
হ্যাঁ, আর এটার লুকটা দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর লুক, ঠিক আছে?
হ্যাঁ, অসাধারণ, চমৎকার, সুন্দর। হ্যাঁ,
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 24,500 টাকা, ঠিক আছে?
24,500 টাকা,
24,500 টাকা। যারা হচ্ছে Falak Angel দেখে আসবেন, আমাদেরকে অবশ্যই ব্লগারের নাম মেনশন করবেন, তাদের জন্য হচ্ছে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
ডেলিভারি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ZD6 Pro থাকবে আজকে অনলি ফর মাত্র 15,500 টাকা, ZD6 Pro, ঠিক আছে? হ্যাঁ, 15,500 টাকা।
15,500,
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে XT505, একবারে নতুন আসছে, 25 সালের সেরা কালেকশন। আর এখানে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে রিচার্জেবল রিমোট এবং হচ্ছে ডিসপ্লে সহ, দাম পড়বে অনলি ফর আজকে মাত্র 14,500 টাকা, ঠিক আছে? 14,500 টাকা ভাইয়া।
14,500 টাকা।
এরপরে এই যে LU20 Pro, যেটা ড্রোন চয়েসের হাত ধরে সারা বাংলাদেশে ছড়াই গেছে এই ড্রোনের নামটা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এই ড্রোনটা আপনার সামনে রাখলাম ভাইয়া, আর এই ড্রোনটা আজকে চালায় দেখাবো, ঠিক আছে? একবারে লাইভলি চালায় দেখাবো, এইখান থেকে চলবে ইনশাল্লাহ। এটার ব্যালেন্সটা এত সুন্দর ব্যালেন্স, যেটা হচ্ছে আমি এখান থেকে আপনাদেরকে চালায় দেখাই দিব। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন, দেখছেন ভাই, ছেড়ে দিছি ভাই, হাত ছেড়ে দিছি, ড্রোন দাঁড়ায় আছে।
দেখুন এত ছোট একটা স্পেসের মধ্যে কিন্তু হাত ছেড়ে দিচ্ছে, কি স্মুথলি। হ্যাঁ,
এইভাবেই কিন্তু আজকে ড্রোনগুলো দাঁড়ায় থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি। আর এটাতে পেয়ে যাবেন হচ্ছে আপনার হচ্ছে 2xx gimbal camera ভাই, 2xx gimbal camera পাবেন এটাতে, ঠিক আছে? আর এটাতে পেয়ে যাবেন হচ্ছে 1.5 কিলোমিটার কাভিং রেঞ্জ, রিমোট থাকবে সম্পূর্ণ রিচার্জেবল ডিসপ্লে সহ। অনলি ফর আজকে দাম নেব মাত্র 14,500 টাকা, ঠিক আছে? 14,500 টাকাটা ভাই অবশ্যই।
14,500 টাকা, একমাত্র ড্রোন চয়েসই সম্ভব ইনশাল্লাহ।
আর এগুলো কিন্তু সব লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? ইউনিক যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু হচ্ছে এগুলোর দাম পড়বে আজকে মাত্র 14,500 টাকা। এরপরে ভাই মানে মাত্র তো শুরু করলাম, আজব আর একটা জিনিস দেখাবো, ঠিক আছে?
জি,
এই যে জাস্ট গেমবলটা খুলি, মানে এত ছোট একটা ড্রোনে যে গেমবল, বাংলাদেশে শুধুমাত্র এই প্রথম ড্রোন চয়েসের হাত ধরে আসছে, ঠিক আছে? KF1010, KF110 ভাই, 3xx gimbal camera এই ছোট্ট ড্রোনে, আবার মেমোরি কার্ডের স্লট, ঠিক আছে?
এত ছোট ড্রোনে, হ্যাঁ,
এটা জাস্ট এই যে পাওয়ারটা যদি দেই, একটু পাওয়ারটা দিলে আপনি জাস্ট লুকিংটা দেখেন সামনে, দেখেন, দেখছেন গেমবলটা কিভাবে কাজ করতেছে, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ একটা লুক। যারা ড্রোন চয়েস চলে আসবেন, এত সুন্দর পছন্দ আপনাদের হবেই।
দেখেন কত সুন্দর করে কাজ করে ভাই। এই যে আপনার সামনে এটা রাখলাম, ঠিক আছে?
এই দেখুন কত স্পেস, ছোট একটা স্পেসের মধ্যে দেখেন,
এটা আপনার সামনে রাখলাম। এই যে ড্রোনটা অন করার সাথে সাথে আপনারা এটাতে পাবেন হচ্ছে আপনার হোয়াইট কালারের ডিসপ্লে, হোয়াইট কালারের ডিসপ্লে, ঠিক আছে? আবার রিচার্জেবল থাকবে। এর এই ড্রোনটা এই যে দেখেন ভাই, এখান থেকে চালাই দিব ইনশাল্লাহ।
একটু কন্ট্রোলিংটা দেখুন আপনারা ভিউয়ার্স, যারা ড্রোন নেন নাই বা নিতে চাচ্ছেন, হ্যাঁ সিলিন্ডার করে দিচ্ছে, কিন্তু ড্রোন দেখেন স্মুথ কিন্তু একেবারে
এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখছেন ভাই, এই যে সিলিন্ডার, সিলিন্ডার ভাই, ঠিক আছে? পুরো সিলিন্ডার স্মুথ থাকবে এইভাবে ভাইয়া, এইভাবে ড্রোন স্মুথ থাকবে। আপনার ভিডিও রেজলিউশন কখনো নষ্ট হবে না। এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2K camera পাবেন, আর এটাতে হচ্ছে কাভিং রেঞ্জ পাবেন হচ্ছে 2 কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে। আর এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই, এটার সাথে কিন্তু আপনার আরেকটা পাবেন, সেটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে L200, ঠিক আছে? দুইটাই কিন্তু কাছাকাছি দুইটা প্রোডাক্ট, এটাতে কিন্তু আপনার ডিসপ্লে সহ থাকবে, আর এটা কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে, মানে দুইটাই সেম ক্যাটাগরির ড্রোন।
সেম।
আর এই ড্রোনগুলোর দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 20,500 টাকা, ঠিক আছে?
20,500।
20,500 টাকা, যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, 20,500 টাকা। ভাই এটা হচ্ছে গেম বল, এই যে দেখেন আমি ড্রোনটাও লড়াইতেছি, ক্যামেরাটা কিন্তু এক জায়গায় ঠিক আছে, ঠিক আছে।
এই যে গেমবল, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
সো আপনার ভিডিও নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। এই ড্রোনটা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদেরকে, ঠিক আছে, তাহলে হবে।
চার্জ থাকতেছে না।
স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে মডেল বলে দিব। আর অবশ্যই Falak Angel দেখে আসলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের হচ্ছে পেজে যে চ্যানেলটা দেখে আসবে এই চ্যানেলটার নামটা কিন্তু আমাদেরকে বলতে হবে, নাহলে আমাদের কুরিয়ারে যারা নেবেন, যেসব বড় ভাইয়ারা, ঠিক আছে, বা ছোট ভাই যারাই নেবেন, আপনার কিন্তু বুঝতে পারবো না যে আপনার কি ডেলিভারি চার্জটা ফ্রি ছিল নাকি আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হবে, ঠিক আছে। সো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের চ্যানেলের নামটা মেনশন করে দিবেন। এরপরে কিন্তু থাকবে হচ্ছে SG109, এটাও কিন্তু জিপিএস একটা ড্রোন, এটা তো আপনারা রিমোট রিচার্জেবল পাবেন, ঠিক আছে, ডিসপ্লে সহ পাবেন। এই ড্রোনের দাম শুনলে আজকে মাথা নষ্ট ভাই।
কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি, ঠিক আছে, ZL brand, ZLL, এটাও কিন্তু ZL brand, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনাল, এটা হচ্ছে সেমি প্রফেশনাল।
হ্যাঁ,
ভাই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনের দাম দিয়েছি হচ্ছে আপনার 24,500 টাকা, ঠিক আছে, মাত্র ভাই।
মাত্র
আর সেমি প্রফেশনাল দামটা কত দিব ভাই আপনি বলেন আজকে, ঠিক আছে, কত হইতে পারে ভাইয়া, আনুমানিক কত হইতে পারে?
22,000,
না না ভাই, আপনি তো অনেক উপরে চলে গেছেন, আপনি হচ্ছে 22-এর অর্ধেক করে দেন, ঠিক আছে, 22-এর অর্ধেক করে দেন, কত, 11,000 টাকা না, ঠিক আছে, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 9,000 টাকায় আজকে, 9,000 টাকায়, 9,000 টাকায়, ঠিক আছে, 9,000 টাকা জিপিএস ড্রোন পাবেন হচ্ছে আপনারা, সেন্সর সহ থাকবে, ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি, ডুয়েল camera পাবেন, আবার রিমোট পাবেন রিচার্জেবল।
22-এর অর্ধেক 11,000, 9,000, মাত্র 9,000 টাকায় তো মাথা নষ্ট করা একটা ড্রোন নিয়ে আসলো।
ভাই আরো ইউনিক প্রোডাক্টগুলো দেখতে হলে কিন্তু ড্রোন চয়েসে যোগাযোগ করতে হবে। ভাই ড্রোনটা দেখছেন, ঠিক আছে ভাই, ড্রোনটা তো দেখালে, এবার রিমোটটা দেখবেন না, ঠিক আছে, রিমোটটা অসাধারণ, এবং এখানে হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে, চার্জিং কেবল থাকবে, ডিসপ্লে থাকবে, ঠিক আছে।
ওয়াও, রিমোটটাও অসাধারণ।
এই ড্রোনের মডেলটা হচ্ছে আপনার K12 Max, ঠিক আছে। এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই, মাত্র 20,000ও নিব না ভাই, 17,000ও থাকবে না, 16,000ও নিব না, 15,000ও নিব না ভাই, ঠিক আছে, আজকে অনলি ফর মাত্র 13,500 টাকায়, ঠিক আছে, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে ভাই, ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে, লেটেস্ট মডেল, ঠিক আছে।
মাত্র 13,500 টাকা, ডিসপ্লে সহ একেবারে লেটেস্ট একটা আমেরিকান যুদ্ধ বিমান লেটেস্ট কালেকশন নিয়ে আসলো কিন্তু।
এরপরে ভাই 1 কিলোমিটার কাভারিং রেঞ্জের নন জিপিএস একটা ড্রোন, এই ড্রোনটা F167, দাম পড়বে অনলি ফর মাত্র 7,500 টাকা, ঠিক আছে। SG B5 Mini B5 এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা। এরপর হচ্ছে S1S Max, এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 7,500। এগুলো তো 1 কিলোমিটার কাভারিং রেঞ্জে। ভাই এখন যেটা দেখাবো সেটা দেখলে কিন্তু ভাইয়া আপনার ভিউজদের সাথে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। আর এই দামে যদি আজকে ড্রোন না কিনতে পারেন, আমার মনে হয় না আপনি আর কখনো ড্রোন কিনতে পারবেন ভাই, ঠিক আছে। আমি জাস্ট মডেল নাম্বারটা বলবো, আপনার শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, স্ক্রিনশটের কোনটা পছন্দ হয় বিস্তারিত ইনশাআল্লাহ ইনবক্সে বলে দিব, জাস্ট শুধু স্ক্রিনশট দিবেন মডেল Z908 Max, ঠিক আছে।
আপনারা ড্রোনটা দেখার জন্য একটু নড়ে চড়ে বসুন।
হ্যাঁ অবশ্যই Z908 Max। তারপরে দেখাবো হচ্ছে 3 axis gimbal এটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার F199। তারপরে হচ্ছে থাকবে হচ্ছে গাড়ির লুক, এটা কিন্তু গাড়ির লুক, এটা হচ্ছে V186।
ওয়াও,
এরপরে যদি বলি, এরপরে থাকবে হচ্ছে S119, ঠিক আছে। এরপরে দিব হচ্ছে আপনার, আচ্ছা এগুলো কিন্তু সব অফারে দিব, ঠিক আছে, সব অফারে থাকবে, ঠিক আছে, সব অফারে।
সব অফারে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে SG109 থাকবে। এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে এটা হচ্ছে LF632, ঠিক আছে ভাই। এই ড্রোনগুলো কিন্তু সব অফারে থাকবে, ঠিক আছে, সব অফারে দিয়ে দেবো আজকে ভাইয়া। এরপরে থাকবে হচ্ছে আপনার A15। আর এই ড্রোনগুলো নিতে হলে যদি আজকে না নিতে পারেন ভাই, আমার মনে হয় না আর কখন আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই। সাজাইতে পারতেছি না, এত পরিমাণে ড্রোন দিয়ে দিব আজকে ভাই।
এত কালেকশন, হ্যাঁ
এটা হচ্ছে JS22 Pro, তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার এটা হচ্ছে J6 Pro থাকবে, J6 Pro। এরপর থাকবে হচ্ছে M3 Max, হ্যাঁ এটা হচ্ছে M3 ভাই।
এত ড্রোন অফারে দিবেন
আরও আছে, আরও আছে ভাই, এই যে উঠাইতে পারতেছি না ভাই। এরপরে পাবেন হচ্ছে আপনারা এই ড্রোনের মডেলটা হচ্ছে আপনার F7 drone, যেটাই নেবেন আজকে অনলি ফর মাত্র 6000 টাকায়, ঠিক আছে ভাই।
ওনলি 6000 টাকায়,
বেশি বলে ফেলছি, ঠিক আছে ভাই, মাত্র 6000, যেটা নেবেন 6000, মাত্র 6000 টাকা, ঠিক আছে, ঠিক আছে, যেটাই নেবেন অনলি ফর মাত্র 6000 টাকা পড়বে, ঠিক আছে।
এত কম? হ্যাঁ সেটাই তো বলতেছি, মাত্র 6000 টাকা। দেখুন ভিউয়ার্স, আপনাদের কতগুলো ড্রোন হাতে নিল ওনলি 6000 টাকায়।
আর এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত ভাইয়া।
এই 16 ডিসেম্বর বিজয় মাস আমাদের পুরোটাই থাকবে।
হ্যাঁ, 16 বিজয় পুরোটাই থাকবে, পুরো একবারে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনগুলো নিতে হলে কিন্তু আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতা, 64 জেলায় ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে। যেটাই নেবেন অনলি ফর মাত্র ভাই কত, 6000 টাকা, ঠিক আছে, মাত্র 6000 টাকা পড়বে এই ড্রোনগুলোর দাম, ঠিক আছে।
6000 টাকায়
যা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, তাইলে হবে, জাস্ট স্ক্রিনশট দিবেন তাহলে কিন্তু হবে। এরপরে ভাই যেটা আরেকটা অফার থাকবে আজকে ছোট ভাইদের জন্য, ঠিক আছে, আজকের অফারে আপনার, হ্যাঁ হ্যাঁ, এরপরে যেটা থাকবে এটা হচ্ছে আপনার অনলি ফর মাত্র 7500 টাকা, বিগ সাইজের একটা ড্রোন।
বা আমাদের ঘরের বাচ্চাদের জন্য চমৎকার কিছু কালেকশন নিয়ে আসলাম।
এটা যদি অন করি ভাই, ঠিক আছে, এই যে দেখেন প্রত্যেকটা মোটর নিচে লাইট, উপরে লাইট, সামনে লাইট, নিচে লাইট, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ প্রত্যেকটা মোটর। হ্যাঁ
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 7500 টাকা। আর এরপর হচ্ছে S116, ঠিক আছে, এই ড্রোনটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি ফর আজকে মাত্র 8500 টাকা। এরপরে যারা হচ্ছে চিন্তা করতেছেন যে আমার ছেলে আজকে একটু ভালো রেজাল্ট করলে বা আমার ছেলে ডিসেম্বরের বার্থডে, তো আমি গ্রামের বাড়িতে ঘুরতে যাবো, আমার বাচ্চাটা ড্রোনের জন্য কানে একবারে রিজনেবল প্রাইসে তাদের জন্য আজকে ড্রোন থাকবে, ঠিক আছে।
জি,
তো আজকে শুরু করবো হচ্ছে ফার্স্ট হচ্ছে K3 দিয়ে, হ্যাঁ এটা হচ্ছে K3, এরপরে হচ্ছে F195, এরপরে থাকবে হচ্ছে আপনার 998, এটা কিন্তু ব্লাস্টেস মোটর ভাইয়া, ঠিক আছে।
K3।
আর এরপরে থাকবে হচ্ছে E99S, এরপরে দিব হচ্ছে F198, তারপরে যদি দেই ভাই এগুলো ইনশাল্লাহ জায়গা হবে না আজকে, ঠিক আছে। এরপর থাকবে হচ্ছে আপনার K9 tattoo, তারপরে ভাই আরও দিব আজকে, হ্যাঁ জাস্ট একটু ধরে নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু নিতে হলে কিন্তু ড্রোন চলে আসতে হবে ভাই।
স্পেস নাই তো আপনার, হ্যাঁ এত কালেকশন নিতেছেন,
K9, ঠিক আছে ভাই, K9। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে F169, ঠিক আছে, F169 থাকবে ভাই। এত পরিমাণে ড্রোন যে আসলে কিভাবে যে ধরবো সেটাই বুঝতে পারতেছি না। তারপরে পাবেন হচ্ছে K6, ঠিক আছে, K6 পাবেন। আর এই ড্রোনগুলা এরপরে কিন্তু আরেকটা রয়েছে, এটা কিন্তু হচ্ছে E88 Pro, ঠিক আছে। এই ড্রোনগুলো যেটা নেবেন অনলি ফর আজকে Price পাবে মাত্র 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে, ঠিক আছে ভাই,
ওনলি 4000 টাকা। এতগুলো আমাদের মডেল রয়েছে ভিউয়ার্স, আপনারা যারা নেন না এখন দ্রুত বাচ্চাদের জন্য নিতে চাচ্ছেন, বা আমাদের সামনে কিন্তু ডিসেম্বর মাসে গিফট দিতে চাচ্ছি আমরা, আমাদের এই গিফটের উপলক্ষে কিন্তু আমাদের সেরা হতে পারে বাচ্চাদের একটা ড্রোন, মাত্র 4000 টাকায় দিচ্ছে কিন্তু, একমাত্র ড্রোন চয়েসই সম্ভব।
4000 টাকা ভাই। আর এই ড্রোন, হ্যাঁ এই এখানে কিন্তু আমাদের ভাই ব্লাস্টেস মোটর ড্রোনগুলো আছে, এই যে দেখেন এগুলো কিন্তু ব্লাস্টেস মোটর, ঠিক আছে? এই যে ব্লাস্টেস মোটর ড্রোনগুলো আছে, এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রায় ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা, ঠিক আছে? বাট আজকে অফারে কিন্তু অনলি ফর মাত্র ৪,০০০ টাকা ভাই। যেটা নেবেন ৪,০০০ টাকা, ২০০ টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ৬৪ জেলায় ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি, ঠিক আছে ভাই?
আমাদের ভিডিও দেখে আসলে কি ডেলিভারিটা কি ফ্রি থাকতেছে?
অবশ্যই ভাই, অবশ্যই। আপনি জাস্ট মাত্র নামটা বলতে বলবেন, তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। K11 shooter, এটাতে কিন্তু ম্যাজিক বল শুট করা যায়। আজকে দিয়ে দিব ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা,
এরপরে থাকবে হচ্ছে আপনার XD1, only for আজকে দাম পড়বে মাত্র মাত্র হচ্ছে ৩৫০০ টাকা, ঠিক আছে?
অনলি ৩৫০০ টাকা,
মাত্র ৩৫০০ টাকা, ঠিক আছে? এরপরে হচ্ছে F190, সব থেকে ছোট ড্রোন যেটাতে বলা হয় camera সহ সব থেকে ছোট ড্রোন F190, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ৩২০০ টাকায়, ঠিক আছে? মাত্র ৩২০০ টাকা।
৩২০০
এরপরে ভাই FX ড্রোন, এই FX এর ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ৬,৫০০ টাকা, ঠিক আছে? এরপরে ভাই এই যে অ্যারোভেট, ঠিক আছে? আজকে অ্যারোভেট বিক্রি করবো না ভাই, অ্যারোভেট একবার গিফট দিয়ে দিব, ঠিক আছে?
গিফট।
গিফট দিয়ে দিব ভাইয়া, এই অ্যারোবেট গিফট দিয়ে দিব।
আচ্ছা,
আজকে এই অ্যারোবেট গিফট থাকবে হচ্ছে আপনার SGRC ব্র্যান্ডের সাথে, ঠিক আছে? আজকে গিফট থাকবে হচ্ছে এই যে SGRC brand ভাই, এই যে SGRC, হ্যাঁ SGRC সাথে।
ওয়াও, এইচএস ব্র্যান্ডের সাথে, হ্যাঁ,
আজকে এই অ্যারোবেট গিফট থাকবে হচ্ছে আপনার এই আরসির সাথে। আজকে এই অ্যারোবেট গিফট থাকবে হচ্ছে আপনার K11 টার্বোর সাথে, ঠিক আছে?
আরসির সাথে সম্পূর্ণ ফ্রি থাকতেছে, এটা কিনতে হবে না কিন্তু ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এগুলো কিনতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রি। আর এই ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসছে ড্রোন চার্জ। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা বাংলা motor, Hatirpool, নাহার plaza market, shop number 222, drone charge. আমাদের কাছে কিন্তু এখনো হিউজ পরিমাণের স্টক রয়েছে। যার যে ড্রোনটা পছন্দ আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা আপনাদের কোনো মডেল পছন্দ থাকলে আপনি সেটা বলেন। এবং ভাই আমাদের আপনার পিছনে যদি একটু দেখেন, আমাদের কিন্তু এখনো 4-5টা কার্টুন কিন্তু এখনো ইনটেক ভাবে আছে, ঠিক আছে?
ইনটেক, হ্যাঁ, খোলা হয়নি এখনো।
যেগুলো হচ্ছে এখনো খোলা হয় নাই। আর আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই Falak Angel পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আর অবশ্যই ড্রোন চয়েসের পেজটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে ইউনিক যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।